প্রিয় শিক্ষার্থীরা, অন্যান্য সেশন থেকে এবারে ভর্তি পরীক্ষা এগিয়ে আসার কারণে কোচিংয়ে একদিনে একটির পরিবর্তে দুইটি লেকচার শেষ করা বা অন্য কোনো কারণে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি গুছিয়ে নিতে যেয়ে শেষ মুহূর্তে হাজারো প্রশ্ন, অগণিত তথ্য দেখে নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছ, তাদের জন্য panacea publications নিয়ে এসেছে ৩০ দিনের বিশেষ সংকলন সাপ্লিমেন্ট ইংরেজি। এটি শুধু একটি বই নয়, ৩০ দিনে তোমার ভর্তি প্রস্তুতিকে শতভাগ নিশ্চিত করতে কোন দিনে কতটুকু পড়বে, কি পড়বে এ ব্যাপারে বইটিতে রয়েছে ৩০ দিনের মধ্যে রিভিশন সম্পন্ন করার পূর্ণাঙ্গ গাইডলাইন ও বিশেষ রুটিন। কি আছে এই বইটিতে? শুরুতেই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত ৪ বছরের আসা প্রশ্নের পরিসংখ্যান, যা তোমাকে দেখিয়ে দিবে কোন টপিকগুলো বেশি গুরুত্ব দিতে হবে। ইংরেজি টেক্সটবুকের লিটারেচার বা পয়েমস থেকে বাছাই করে গুরুত্বপূর্ণ তথ্য এবং এমসিকিউ প্রদান। এছাড়াও vocabulary, group verb, appropriate preposition, spelling, phrase and idioms থেকে পরীক্ষায় আসার মতো বাছাইকৃত গুরুত্বপূর্ণ তথ্য ও এমসিকিউ প্রদান। গ্রামারের খুঁটিনাটি বিষয়গুলো সহ পরীক্ষায় আসার মতো সকল গুরুত্বপূর্ণ তথ্য ও এমসিকিউ প্রদান। বিশেষ করে লিখিত অংশের জন্য আলাদাভাবে সাজেশন ও কমনের উপযোগী করে তথ্য সংযোজন করা হয়েছে। সর্বশেষ সংক্ষিপ্ত এবং পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে তৈরি। আর নয় দুশ্চিন্তা, বইটি আজই সংগ্রহ করে নিশ্চিত করো তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের একটি সিট।